আসসালামু আলাইকুম। Hsc 25 batch পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য তোমরা যারা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের জন্য একটু হলেও চিন্তিত বা টেনশন করছো তাদের জন্য একটা কার্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার এই পিডিএফটা উন্মুক্ত করে দিচ্ছি, অর্থাৎ আমি আমার ডিসক্রিপশন বক্সে জ্ঞানমূলক এবং অনুধাবনের যা যা লাগবে সব কিছু ওখানে আপলোড করে দিচ্ছি। প্রত্যেকটা জ্ঞান এবং অনুধাবন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 20 থেকে 22টা, তার বেশি আমি দিই নাই। আমি খুব সুন্দর করে সিলেকশন করে করে যেগুলো ইম্পর্টেন্ট টেস্ট পেপার থেকে ভালো ভালো দেখে তোমাদের জন্য এখানে সংরক্ষণ করেছি, ঠিক আছে? তো চলো দেখো কীভাবে সাজাচ্ছি। খুবই সুন্দর একটা গোছালো পিডিএফ তুমি পেয়ে যাচ্ছ, ওকে? তো তাপগতিবিদ্যা তোমার কয়েকটা টাইপ করে করে তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। তো দেখো তাপমাত্রা পরিমাপের নীতি, এই টাইপ থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পানি তড়িৎ সংজ্ঞা। তাপ কি সেটা তোমার জানা লাগবে। এখন দেখো আমি উত্তর সহকারে এখানে দিয়ে রাখছি, তুমি সুন্দর করে পড়ে নিবা। শুধু এখন দেখতে হবে তোমাকে কোনটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা তুমি ছাড়বা। এরপর দেখো পাশে দেখবা সবচেয়ে যেগুলো বেশি বার বোর্ডে আসছে সেগুলো তুমি সিলেকশন করবে। এখান থেকে কোনটা তাপীয় সমতা কি অবভিয়াসলি পড়তে হবে। এরপরে দেখো এখানে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে 7 নম্বর কোশ্চেন দেওয়া আছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটা কি, যেটা ঢাকা বোর্ড 23, রাজশাহী বোর্ড 21, যশোর বোর্ড 19, 17, কুমিল্লা বোর্ড 24 অনেকবার আসছে। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। তাপগতিবিদ্যার যে কোনো একটা সূত্র তুমি খুব সুন্দর করে মাথায় রাখবা, এটা অবশ্যই মনে রাখবা। এরপর আসে তাপগতিবিদ্যার প্রথম সূত্র যখন হয়ে গেল, এরপরে হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা তুমি সুন্দর করে পড়ে নিবা, এটা দেখো অনেকবার আসছে। তারপরে হচ্ছে তুমি দেখবা যে 9 নম্বর তাপগতিবিদ্যা কাকে বলে সেটা দেখবা, তাপগতিবিদ্যার প্রথম সূত্রের গাণিতিক রূপটা একবার দেখবা। তাপীয় সিস্টেম থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া কাকে বলে। দেখো সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া যে কোনো একটা চলে আসতে পারে। অভ্যন্তরীণ শক্তি যে টপিক আছে, অভ্যন্তরীণ শক্তি টপিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অভ্যন্তরীণ শক্তি কি, সেটা অবশ্যই দেখবা। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটা অবভিয়াসলি দেখবা। তাপগতিবিদ্যায় ক্লসিয়াসের মতবাদ খুব গুরুত্বপূর্ণ। এরপরে 20 নম্বর অঙ্ক, 20 নম্বর প্রশ্নটা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি এন্ট্রপির আলোকে লিখো। প্রত্যাবর্তী বা অপ্রত্যাবর্তী বা প্রত্যাগামী বা অপ্রত্যাগামী খুবই গুরুত্বপূর্ণ। তাপীয় ইঞ্জিন থেকে দেখো রেফ্রিজারেটরের কর্ম সম্পাদন সহ কাকে বলে সেটা খুব গুরুত্বপূর্ণ, অনেকবার আসছে, মানে সালগুলো দেওয়া আছে। এরপরে এরপরে হচ্ছে গিয়ে তোমার ইঞ্জিনের দক্ষতা। সো দক্ষতা থেকে দেখো 23 নম্বর কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এন্ট্রপি খুবই গুরুত্বপূর্ণ, এন্ট্রপি কি চলে আসতে পারে, ঠিক আছে। এরপর আসে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে, তাপমাত্রা পরিমাপের নীতির যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে সুন্দর করে দেখবা, এগুলো একটা বাদ দিবা না। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র কি, এগুলো একটাও বাদ দিবা না। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখো এই পাশে চলে আসবা তাপীয় সিস্টেম, এখান থেকে কি কি আসতে পারে সেটা দেওয়া আছে তোমার। হ্যাঁ, আচ্ছা এরপরে আসো, অনুধাবনে দেখো তাপমাত্রা পরিমাপের নীতি যে টপিক, এই টপিক থেকে দেখবা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের কি কি জিনিস দেওয়া আছে। খুব সুন্দর এবং গোছালোভাবে আমি এখানে রিপ্রেজেন্ট করছি, তুমি দেখলে তোমার নিজেরও ভালো লাগবে। এবং বাকিগুলো কীভাবে টাইপ করে করে পড়ানো আছে, টাইপ করে করে সাজানো আছে, জাস্ট ওই টাইপটা তুমি জাস্ট এখানে কমপ্লিট করে দিবা। এরপরে দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ, জ্ঞানমূলক দেখবা যে কুলম্ব সূত্র ক্ষেত্রতত্ত্ব থেকে কি কি আসছে, তড়িৎ প্রাবল্য কি খুবই গুরুত্বপূর্ণ, বিন্দু চার্জের জন্য কুলম্বের সূত্র বিবৃত করো সেটা খুবই গুরুত্বপূর্ণ, তড়িৎ বিভব কি প্রচণ্ড গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপর আসে তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরু, তারপরে হচ্ছে যে দ্বিপোল কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার আসছে, দেখো অনেকবার আসছে, তো এগুলো বাদ দিবা না, হ্যাঁ। আচ্ছা, এরপরে আসো 10 নম্বর কোশ্চেন, 1 ভোল্ট, 1 ইলেকট্রন ভোল্ট বা 1 ইলেকট্রন ভোল্ট কাকে বলে, এটা তুমি দেখো, এটা দেখবা, কারণ এটা হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ড 23, বরিশাল বোর্ড 22 আসছে। অপরিবাহী ও ডাইইলেকট্রিক, আচ্ছা পোলার ডাইইলেকট্রিক কাকে বলে সেটা ভালো করে দেখবা। তারপরে আপেক্ষিক ভেদনযোগ্যতা কি, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা দেখবা। এরপর ধারকত্বের উপরে ডিপেন্ড করে কি কি আসছে সেটা একবার দেখে নিবা। কুলম্বের সূত্র হতে গাউসের সূত্র খুব ভালো করে দেখবা, হ্যাঁ। চিত্র সহকারে একবারে ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো দেখলেই জাস্ট পারবা। আমার মনে হয় না আমার এত কথা বলে তোমাদের সময়, মূল্যবান সময় নষ্ট করার প্রয়োজন হয়। জাস্ট সাজিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, শুধুমাত্র ওখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমার কাজ হচ্ছে পড়া। প্রত্যেকটা অধ্যায় সাজানো গোছানো আছে এবং অনুধাবন জ্ঞান যেভাবে আমি এখানে বিশ্লেষণ করেছি, আলাপ আলোচনা করেছি, তুমি শুধু এগুলো একবার দেখে যাবা, ঠিক আছে? আজকে তুমি যে কাজটা করবা, রাত্রে ঘুমানোর আগে এই পিডিএফটা জাস্ট একবার তুমি দেখবা, তাহলে তোমার মাথার মধ্যে ব্যাপারগুলো কিন্তু মানে সেট হয়ে যাবে এবং সকালবেলা উঠে আরেকবার রিভাইজ করবা, তাহলে মোটামুটি দেখবা যে হ্যাঁ সবগুলো তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এখানে ভৌত আলোক বিজ্ঞান থেকে শুরু করে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা যা যা লাগবে আমি প্রত্যেকটা পিডিএফ আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের উদ্দেশ্য দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, সময় নষ্ট করতে চাচ্ছি না, তোমাদের যেহেতু এখন প্রত্যেকটা সময়ের দাম অনেক বেশি, সো ফিজিক্স সেকেন্ড পার্টটা খুব ভালো মতন কামব্যাক দিতে হবে, কোনো টেনশন নাই। ফার্স্ট পার্ট খারাপ হয়েছে যদি কারো, সেকেন্ড পার্টে কামব্যাক দিতে হবে। সব মিলিয়ে ফিজিক্সে ভালো করবা ইনশাল্লাহ, এই আশা করছি আমি তোমাদের উপরে। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই জ্ঞান অনুধাবন যা যা দিলাম সব কমপ্লিট করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।